দর্শক, আপনারা জানেন আমাদের কাছে তিনটি ক্যাটাগরির প্যান্ট বিক্রি করে থাকি আমরা। প্রথমে হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়াম প্রো, তারপরে লাস্টে প্রিমিয়াম ম্যাক্স। তো আজকে আমি দেখাবো এই সপ্তাহের সবগুলো নতুন কালেকশন। প্রথমে আমি দেখাচ্ছি ডভ ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এখানে খুব সুন্দর করে স্ক্র্যাচ করে দেওয়া আছে। দশ পিসের বান্ডিল, আঠাইশ থেকে বত্রিশ, আঠাইশ তিরিশ বত্রিশ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটি হচ্ছে দশ পিসের বান্ডিল, আঠাইশ থেকে বত্রিশ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে প্রিমিয়াম প্রো কোয়ালিটির ভিআর ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এখানেও খুব সুন্দর করে স্ক্র্যাচ করা আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল হবে, আঠাইশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে প্রিমিয়াম প্রো। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল হবে, আঠাইশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের ব্ল্যাক ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল হবে, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির স্পার্কি ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। আট পিসের বান্ডিল হবে, তিরিশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের, একটু লাইট ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। আট পিসের বান্ডিল হবে, তিরিশ থেকে ছত্রিশ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।